হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এটা হচ্ছে পালসার N160। তো নতুন একটা গাড়ির সাথে তোমাদেরকে পরিচয় করে দেবো। হয়তো বাজারে তোমরা অনেকেই দেখেছো নিউ Honda CB125 Hornet। এই গাড়িটা তোমরা দেখেছো মার্কেটে অনেক চলছে। তো এই গাড়িটা তোমরা যদি পারচেস করতে চাও তাহলে নিউ GST price কত আছে তোমাদেরকে সেটা আমি আজকে বলবো। তো এটা এক্স শোরুম প্রাইস আছে 1,02,769 টাকা, RTO আছে 9,249 টাকা, আর ইন্স্যুরেন্স তোমাকে পড়বে 6,502 টাকা। টোটাল অন রোড প্রাইস যে সময় তোমরা অন রোডে কিনতে যাবে সেই সময় 1,18,520 টাকা। এর ভিতরে 19-20 হতেই পারে, ঠিক আছে। তো আমার এই হচ্ছে, এটা হচ্ছে নৈহাটির প্রাইস। তো এটা হচ্ছে অন্য অন্য টাউনে তোমার 19-20 হতে পারে। তোমরা যদি EMIতে কিনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি EMIতে কিনলে কত কি পড়বে, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে তোমরা কত কি মাসে তোমার EMI পড়বে এবং কত বছরের জন্য নিলে কত EMI পড়বে তোমাদের সেটা আজকে জানাবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে ডাউন পেমেন্ট যদি 30,000 টাকা করো, ইন্টারেস্ট রেট মাত্র 9%, লোন পিরিয়ড মানে কত বছরের জন্য নেবে 36 মাস, মানে 3 বছরের জন্য। তো তোমার মান্থলি পার মান্থ EMI পড়বে মাত্র 2,814 টাকা, 2,814 টাকা। লোন পিরিয়ড যদি 24 মান্থ বা 2 বছরের জন্য হয়, তোমার পার মান্থ EMI পড়বে 4,044 টাকা। তো তোমরা এটা একটু স্ক্রিনশট নিতে পারো, আমি দেখাচ্ছি, একটা স্ক্রিনশট নিতে পারো। এটা হচ্ছে তোমার CB125 Hornet STD। কিন্তু একটা ব্যাপার আছে যে এটা হচ্ছে তোমার সিঙ্গেল সিঙ্গেল ABS আছে, ঠিক আছে। তো নতুন GSTতে অনেক কিছু রেট কাট হয়েছে, রেট কাটের ফলে এই দামগুলো অনেক কম। তো আমি বলেছিলাম যে পালসার N160টা তোমার হচ্ছে লামসাম 10,000 থেকে 12,000 টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমরা অবশ্যই জানাবে তোমাদের আর কোন কোন বাইক সম্পর্কে জানার ইচ্ছা আছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর সেই সাথে সাথে বলবো যে চ্যানেলটা একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি ভিডিও করতে মোটিভেশন হয়, কারণ মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যায়।
A few moments later.
গাড়ির সম্পর্কে তোমরা জানতে চাও, EMI পুরো ডিটেলস ভিডিও তোমাদেরকে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাতে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে ফিউচারে আমি যদি ভিডিও আপডেট করি তাহলে তোমরা ভিডিওটা সাথে সাথে নোটিফিকেশান চলে আসবে, ঠিক আছে।
আশা করি ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার পাশে থাকবে। এরকম আরও অনেক আমার চ্যানেলে দেখতে পাবে। তো সকলকে নমস্কার, ধন্যবাদ।